আসসালামু আলাইকুম, একাডেমির পক্ষ থেকে আজকে আবেদন করব ডিগ্রি ফার্স্ট কোর্সে। আপনি কিভাবে আবেদন করবেন তার ভিডিও আমরা এখানে শেয়ার করব যে নিজে নিজে আপনি কীভাবেই নিজে নিজে অ্যাপ্লিকেশন করবেন। প্রথমে আপনি এখানে সার্কুলারটা আমরা একটু পরে নিই। সার্কুলারটাতে আছে অনলাইনে প্রাথমিক আবেদন পূরণ ষোলো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত, আগামী মাসের পনেরো তারিখ। এবং কলেজ কর্তৃপক্ষ আপনি কলেজে জমা দিতে হবে চারশো টাকা হারে দিয়ে সতেরো থেকে আগামী মাসের উনিশ তারিখ পর্যন্ত। কলেজ কর্তৃপক্ষ আপনার ফর্ম নিশ্চয়ন করবে সতেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত। তো কিভাবে আপনি <clears throat> নিজে নিজে অ্যাপ্লিকেশন করবেন সেগুলোই দেখাবো। আপনি প্রথমে আপনি আপনার <clears throat> national ইউনিভার্সিটির এনইউ অ্যাডমিশনের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর দেখেন অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। ইন্টারফেসে নিয়ে আসার পর আপনি এখানে S S C roll, S S C registration, board এবং পাসিং ইয়ার। শুধুমাত্র দুই হাজার বিশ, একুশ, বাইশ সালে যারা এসএসসি পাস করছে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। তারপর আছে এসএসসি, এইচএসসি, এইচএসসিতে রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ার সব কিছু ওকে থাকলে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। ইন্টারফেসে ক্লিক করার পর এখানে আপনার এটা একটু চেঞ্জ হয় মাঝে মাঝে, মেল এবং ফিমেল। যদি আপনার চেঞ্জ হয়ে থাকে আপনি এখানে ক্লিক টু চেঞ্জে ক্লিক করে আপনি এটা ওকে করতে পারবেন। তো সব তথ্য যদি আপনার ঠিক থাকে তাহলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি <clears throat> কোন গ্রুপে ভর্তি হবেন সেটা সিলেক্ট করবেন। আপনি কোন কলেজে দিবেন কলেজে সিলেকশন করবেন, সিলেক্ট ডিভিশন। তারপর আছে আপনার সিলেক্ট ডিস্ট্রিক্ট, আর আপনি এখানে কোন কলেজে আপনি আপনার <clears throat> admission নিতে চাচ্ছেন সেই কলেজের নাম দিবেন। এখানে সিট চয়েস করবেন। এখানে ক্লিক করার পর এখানে এটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আছে do you want to apply for quota, আপনি কি কোনো <clears throat> কোটা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন কিনা। আপনি যদি কোটায় চান্স পেয়ে থাকেন তাহলে কোটার কাগজপত্র আপনাকে পরবর্তীতে জমা দিতে হবে। তো এখানে না থাকাটাই বেটার। না থাকার পরে আপনি এখানে আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর পরবর্তীতে ব্রাউজে আপলোড your photo, অর্থাৎ আপনি আপনার ছবি আপলোড করবেন এবং মোবাইল নাম্বার প্রদান করবেন। মোবাইল নাম্বার প্রদান করার পর শেষ ধাপ, শেষ ধাপে এসে আপনি ফ্রি ভিউ অ্যাপ্লিকেশন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার পুরো তথ্যটা এখানে দেখাবে। পুরো তথ্য যদি আপনার সব কিছু ঠিক থাকে আপনি এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে একটা ইন্টারফেস আসবে, যেটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করে কলেজে চারশো টাকা এবং এই কাগজ আপনাকে কলেজ কলেজে জমা দিতে হবে। কলেজে জমা দেওয়ার পর আপনার কাজ শেষ। পরবর্তীতে কলেজ কর্তৃপক্ষ আপনার ফর্ম জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আপলোড করবে। তো এইভাবে নিজে নিজে আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। আমার চ্যানেলটি যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।